তো ধন্য মায়ের ধন্য সন্তানরা, শেরপুর হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠন আজকে যদি একটা গান সাজাইতো, আমার মনে হয় না এই মাহফিলে জায়গা দেওয়া যাইতো। দেখা যায় গানের অনুষ্ঠানগুলোতে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, শত শত মানুষ, জায়গা হয় না, কিন্তু কোরআনের মাহফিলে মানুষ খুঁজে পাওয়া যায় না, আসতে চায় না, বসতে চায় না। এখান থেকে এটাই প্রমাণ হয় মুসলমান আল্লাহ থেকে দূরে সরে গেছে, যার কারণে একের পর এক মুসলমানের উপরে বিপদ আসতেছে। কথা ঠিক কিনা? একের পরে বিপদ আসতেছে কেন? এটি আমাদের পাপের ফসল। আমরা পাপ করি, আমরা গুনাহ করি, আমরা অন্যায় করি, নফসের সাথে জুলুম করি। আল্লাহ বারবার ছাড় দিতে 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 শেষ পর্যায়ে আল্লাহ গজব দেন। কি দেন? তো আমরা শুকরিয়া আদায় করি, আমরা নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থাকার কারণে আল্লাহ সরাসরি আমাদেরকে গজব দেন না। অন্যান্য নবীরা উম্মত যদি অন্যায় করত, গুনাহ করত, তাহলে সরাসরি ভাবে তাদেরকে আঘাত করা হতো, শাস্তি দেওয়া হতো। কিন্তু আমার নবী দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতকে আপনি প্রকাশ্যে শাস্তি দিয়েন না। আল্লাহ বলেন, বন্ধু আপনি হলেন হাবিবুল্লাহ, আপনি হলেন রাসূলুল্লাহ। দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার নবী রাসূল সৃষ্টি করেছি, কিন্তু কাউকে এত মর্যাদাবান বানাই নাই। আপনার মর্যাদায় আপনার উম্মতের গুনাহ আমি আল্লাহ গোপন রাখলাম। বন্ধু আপনি শুনে রাখেন, তাদের গুনাহ আমি আল্লাহ গোপনে গোপনে ক্ষমা করব, কিন্তু যারা আমার সাথে গাদ্দারি করেছে, শিরিক করেছে, তাদেরকে আমি আল্লাহ ছাড় দিব। শিরিক যারা করে, তো এই যে অনেক দেখা যায় সত্য কথা বললে মানুষ মানুষকে এখন ভালো পায় না। আপনি যখন উচিত ওয়াজ করবেন তখন বলবে এই মোল্লা কোত্থেকে আনছে, ভালো হইতো না বাবা, আপনাকে দেখতেই পারবে না, তার চোখের বিষ হয়ে যাবেন আপনি। আপনি বর্তমান সময়ে সাদাকে সাদা বলতে পারবেন না, কালোকে কালো বলতে পারবেন না। যদি আপনি সাদাকে সাদা বলেন, কালোকে কালা বলেন, হারামকে যদি হারাম বলেন, হালালকে যদি হারাম বলেন, একদল মানুষ আপনার পিছনে কুকুরের মতো লেগে যায়। কথা ঠিক কিনা? কুকুরের মতো লেগে যায়। সত্য কথা বলা যায় না। যখন সত্য কথা বলি তো আল্লাহর হুকুমে এই বুকে সাহস নিয়ে বাংলার বিভিন্ন জায়গায় গিয়ে কথা বলি, কিন্তু আজ পর্যন্ত কারো মুখের দিকে তাকায় কথা বলি না। কেন? আমি আল্লাহর হুকুমে, আল্লাহ আমাকে এখানে বসাইছেন, আল্লাহর হুকুমে আল্লাহর কালাম পড়েছি, আল্লাহর হুকুমে ইসলাম জেনেছি, জানার চেষ্টা করতেছি, কাউকে ভয় পেয়ে নয়। একমাত্র আমার উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার জন্য। কথা ঠিক কিনা? আল্লাহকে পাইতে হলে আল্লাহ রসুলকে খুশি করার জন্য যদি আমি কাজ করি, তাহলে কে কেউ যদি আমার গলায় এসে চুরিও লাগায় দেয়, আমার কোনো সমস্যা নাই, আমি সেটা ভয় করি না। তবে কালোকে কালা আর সাদাকে সাদা বলেই যাব। এই কথা বলার কারণে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে মানুষ মানে শত্রু আমার বাড়তেছে। তো ভারত সত্য কথা বলে যদি শত্রু শত্রু বাড়ে, আমি বিন্দু পরিমাণ তোয়াক্কা করি না। আল্লাহর কাছে যদি ভালো হতে পারি, এটাই হচ্ছে দুনিয়ার সফলতা। কথা ঠিক কিনা?
চলতি মুহূর্ত মেরাজের মাস। আমার এক বাবা বলেছেন যে হুজুর হুজুর নামাজ সম্পর্কিত আলোচনা করবেন এবং মা বাবা সম্পর্কে একটু আলোচনা করবেন। তো আমি আমি একটি সাবজেক্ট নিয়েছিলাম, উদ্দেশ্য ছিল, কিন্তু যেহেতু বলেছেন আমি মেরাজ থেকে প্রমাণ করব নামাজ কোত্থেকে আসছে। বাবা কোত্থেকে আসছে নামাজ? নামাজ কিন্তু মেরাজ থেকে আসছে, কথা ঠিক কিনা? আল্লাহ রসুলকে আল্লাহ কেন মেরাজ করাইলেন? দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার নবী রাসূলকে আল্লাহ সৃষ্টি করলেন, কিন্তু কাউকে দেখা দেন নাই। সবাই বলছে আল্লাহ আমি দেখবো, আপনাকে দেখতে চাই, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ কয় লাং তারানি, হেরা কয় রব্বি আরিনি, আমাকে দেখা দেন। আল্লাহ কয় লাং তারানি, তোমরা আমাকে দেখতে পারবে না, তোমরা আমাকে দেখলে সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ। কিন্তু এমন নবীর উম্মত আল্লাহ কয় সব তো সব সবাইকে তো না করে দিয়েছি, কিন্তু আমার হাবিবের শান মান কতটুকু উচ্চ, কতটুকু উপরে, আমি সেটা বুঝাইতে গিয়ে আমার হাবিবকে আমি আমার কাছাকাছি সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আমার হাবিবকে একবারে কাছে এনে আমি আল্লাহ দিদার দিব। সুবহানাল্লাহ বলেন। মেরাজে যাওয়ার পরে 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 দুনিয়ার জমিন থেকে গিয়া সত্তর হাজার পর্দা পার হলেন। এই আলোচনাটা অনেক আলেমরাই করে, কিন্তু সত্তর হাজার পর্দার পরে কি হয়েছে এটা কেউ আলোচনা করে না। বন্ধুরা রে আমার, জিব্রাইল ফেরেশতা সিদরাতুল মুনতাহায় গিয়া কয় আল্লাহ, আল্লাহর রাসূলকে ডাক দিয়া কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আর এক বিন্দু পরিমাণ সামনে যাইতে পারবো না। আল্লাহর রাসূল বললেন কেন যাইতে পারবে না? ইয়া রাসূলুল্লাহ, আর একটু সামনে গেলে আল্লাহর নূরে আমি জইলা পুইরা সরকার হয়ে যাইমু। আমার নবী কয় ঠিক আছে তুমি চলে যাও। সুবহানাল্লাহ। জিব্রাইল, আমি যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব, তোমার কোনো পাওনা আছে কিনা, তোমার কোনো আরজি আছে কিনা, তোমার কোনো কথা আছে কিনা, আমি আল্লাহর কাছে বলার জন্য। জিব্রাইল কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীর জমিনে আগমন করেছেন। সবার কাছে আমি জিব্রাইল গিয়েছি, কেউ একদিন বলে নাই আল্লাহর সঙ্গে আল্লাহর কাছে তোমার কোনো আরজির কথা বলবো কিনা, আল্লাহর কাছে তোমার কথা আছে কিনা, এই কথা জিজ্ঞাসা করেন নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, একমাত্র আপনি নবী আমাকে জিজ্ঞাসা করলেন আমার কোনো আরজি আছে কিনা। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি একটা আরজি দিতে চাই, আমার ছয় শত নূরের ডানা কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন পুলসিরাতের মাঠ কায়েম হবে, ওগো নবীজি, পুলসিরাতের মাঠে তো আপনার গুনাহগার উম্মতরা পার হতে পারবে না, সেই পুলসিরাতের মাঠে আমি আমার ছয় শত নূরের ডানা বিছাইয়া দিতে চাই। সুবহানাল্লাহ।
ছয় শত নূরের ডানা জিব্রাইলের, কেমন ক্ষমতাওয়ালা। জিব্রাইল বলেন, পৃথিবীটা পৃথিবীটা আমার কাছে এক সেকেন্ডের চাইতেও ছোট। কেন?
কেন কেন
আল্লাহর হুকুমে আমি আল্লাহ যখন বলেন জিব্রাইল এই জায়গায় যাও, আমি ছয় শত নূরের ডানা নিয়া একটা মাত্র বাড়ি মারি, মুহূর্তে বিদ্যুতের বিদ্যুৎ চমকানোর মতো আমি এক প্রান্ত থেকে পৃথিবীর অন্য প্রান্তে চলে যাইতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় আল জান্নাতু তাহতা, আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা ইবাদত করবে, যারা নামাজ পড়বে, যারা রোজা রাখবে, যারা আমি আল্লাহর শিখানো পথে চলবে, আমার রাসূলের তরিকা মতো চলবে, তাদেরকে একটা জান্নাত দেওয়া হবে। সেই জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস, সবচেয়ে বড় জান্নাত দেওয়া হবে। সেই জান্নাত কত বড়? মুফাসসিরিন কেরামগণ বলেন এই জান্নাত হলো দুনিয়ার দশটা পৃথিবীর সমান হলো একটা জান্নাত। আর জিব্রাইল কয় পৃথিবীর মানুষের আরে দশটা পৃথিবীর সমান নয়, আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম, আল্লাহ আমি আপনার জান্নাত ঘুরে ঘুরে দেখতে চাই। আল্লাহ কয় দেখতে পারবা, সময় পাইবা, কিন্তু দেখা শেষ হবে না। ও রব্বুল আলামিন, পৃথিবীর কোন মানুষকে এমন কোন ফেরেশতাকে এমন শক্তি তো আপনি দেন নাই, একমাত্র আমি জিব্রাইলকে দিয়েছেন। আল্লাহ আমি আমার ছয় শত নূরের ডানা নিয়া একটা বাড়ি মারলে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাইতে পারি, কিন্তু আপনার জান্নাত কেন দেখতে পারবো না? যদি আবার এক সেকেন্ডের ভিতরে আমি পৃথিবীতে যাইতে পারি, তাহলে কয়েক মিনিটের ভিতরে তো আমি দশ মিনিটের ভিতরে তো আপনার জান্নাত দেখতে পারবো। আল্লাহ কয় জিব্রাইল ঠিক আছে তুমি চেষ্টা করো। জিব্রাইল কয় পৃথিবীর মানুষের আরে আমি যখন জান্নাতের ভিতরে ঢুকলাম, একদিন দুই দিন নয়, পাঁচ শত বছর আমি আমার এই ডানাটা একবার তুললাম আরেকবার ফেললাম, যেদিকে ঢুকলাম কিন্তু জান্নাতের কোন কুল কিরানা কুল কিনারা পাই নাই। সুবহানাল্লাহ, এত বড় জান্নাত এগুলা রাখছে কার লাগিয়া? হারাম করতে জন্য, আরেকজনের হক নষ্ট করে রাখা তাদের জন্য, মানুষের সাথে খারাপ আচরণ করে তাদের জন্য, গান বাদ্য বাজা তাদের জন্য, মানুষের সাথে খারাপ আচরণ, রাহাজানি, খুনাখুনি, যত খারাপ অশ্লীল কাজ আছে তাদের জন্য। আল্লাহ বলেন একমাত্র মুমিনদের জন্য আমি আল্লাহ সেই জান্নাত বানিয়েছি, কোন কাফের বেঈমানদের জন্য, মুশরিকদের জন্য, মুনাফিকদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই। আল্লাহ বলেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন একদল মুনাফিকদেরকে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ কয় একদল মুনাফিকদেরকে ফি নার জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, সেই জাহান্নামের মধ্যে ফেলা হবে। মুনাফিকদের কোথায় ফেলা হবে? মুনাফিক সমাজে আছে না নাই? বেশি না কম? প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে মুনাফিক। আপনার সামনে বলবে ভাই আপনি তো অনেক ভালো মানুষ, আপনার মতো তো মানুষ হয় না, আপনার তো এই গুণ আছে, আপনার তো সেই গুণ আছে, কিন্তু আপনার সামন থেকে গিয়া আরেকজনের সাথে আপনার দুর্নাম করে, কথা ঠিক কিনা? এগুলো হলো মুনাফিক। এগুলা কি?
এই মুনাফিকদের সম্পর্কে আমার আল্লাহ কোরআন শরীফে সূরা মুনাফিকুন নাযিল করেছেন এবং এই মুনাফিকদের সম্পর্কে বলেছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না, এদেরকে জাহান্নামে ফেলা হবে। তো আমরা চেষ্টা করব একজনের কথা আরেকজনের কাছে না লাগানো, একজনের কথা আরেকজনের কাছে লাগানোর চাইতে গাছ লাগান এবং পরিবেশ বাঁচান, এইটাই ভালো হইব। কথা ঠিক কিনা? একে গাছ লাগান অক্সিজেন পান, এটা ভালো হইব, কিন্তু একজনের কথা আরেকজনের কাছে লাগাইেন না। এটা নিজে কবিরা গুনাহ করলেন এবং এই আমল নামাটা আপনার কাঁধের মধ্যে রইল এবং এটার জন্য আপনার হিসাব দিতে হবে কি হবে না? কবরে কেউ কারো হবে না, হাসরে কেউ কারো হবে না, ফুলসিরাতে কেউ কারো হবে না, কিয়ামতের কঠিন ময়দানে কেউ কাউকে চিনবে না। আপনি দুনিয়াতে সন্তানদের জন্য, ছেলেদের জন্য, মেয়েদের জন্য মানে সব কিছু করতে পারেন, কিন্তু এক বিন্দু পরিমাণ কাজে আসবে হ্যাঁ, তবে যদি সৎকে জারিয়ে রেখে যাইতে পারেন, যদি মানুষের মতো মানুষ বানাইতে পারেন, যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারেন, সে যদি তার দ্বারা যদি কোনো খারাপ কাজ না হয়, তার দ্বারা যদি কোনো অশ্লীলতা না হয়, সে যদি নেককার অবস্থায় থাকে, তাহলে ওই যে সন্তান রেখে গেছেন তার নেকের এক ভাগ আপনার কবরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে পৌঁছে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো নামাজের গুরুত্ব আছে না নাই? মাহফিল করলেন কিন্তু নামাজ পড়লেন না, এই মাহফিল করা কিন্তু আল্লাহর কাছে আপনি এই মাহফিল করে কিন্তু দাঁড়াইতে পারবেন না। কথা ঠিক কিনা? মাহফিল করতে হলে মাহফিল করবেন, কিন্তু নামাজ হলো ফরজ, মাহফিল করা ফরজ নয়। নামাজ হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফরজ। কিন্তু একদল মানুষ মনে করে যে শুক্রবারে শুধু নামাজ পড়বো। নামাজের প্রসঙ্গ যখন দিছেন, কয়েকটা বিষয় কিন্তু সামনে চলে আসছে, আমি বলবো নামাজি আর অনেক কোয়ালিটির আছে। একদল নামাজি দেখবেন মসজিদে গিয়া টাইম দেখে, বিশেষ করে রমজান মাস ইমাম সাহেব বা হাফিজ সাহেব আজকে এই হাফিজ সাহেব লাগাই দিয়েছে বিশ মিনিট, এই হাফিজ সাহেব লাগাই দিয়েছে দশ পনেরো মিনিট শেষ করে ফেলেছে, মাশাআল্লাহ এই হাফিজ সাহেব ঠিক আছে, এই হাফিজ সাহেব বিদ্যুতের গতিতে পড়ে, এই হাফিজ সাহেব বালা না পড়তে পারে না, আস্তে আস্তে পড়ে। এবং নামাজে একদিন লাগাই গেছে দশ মিনিট, আরে বাবা রে বাবা, কালকে আট মিনিটে শেষ হয়েছে, আজকে দশ মিনিট লাগিয়ে গেছে গিয়া। আবার মসজিদে গিয়ে শুধু টাইমের দিকে তাকাইবো, কখন যে বাইরে যাইতো। আল্লাহু আকবার। এদের নামাজ কতটুকু আল্লাহর কাছে পৌঁছাবে? নামাজ পড়তে হবে একমাত্র কাকে খুশি করার জন্য বাবা? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বেন আপনি। আপনি যত ইবাদত করবেন, কিয়ামতের এই জাহান্নামের মধ্যে তিন শ্রেণীর মানুষকে ফেলা হবে। একজন হলো জান্নাওয়ালা আলেম। জান্নাওয়ালা কি? একজন আলেমকে কিন্তু জাহান্নামের সর্বপ্রথম উদ্বোধন করা হবে জাহান্নাম তিন শ্রেণীর মানুষকে দিয়া। একদল হলো আলেম, যারা হক জানতো, সত্য জানতো, কিন্তু সত্য কথা মানুষের ভয়ে মানুষের সামনে প্রকাশ করতো না।
হারামকে হারাম বলতো না, অন্যায়কে অন্যায় বলতো না, সাদাকে সাদা বলতো না, কালাকে কালা বলতো না। আল্লাহ ডাক দিয়ে বলবে, আলেম এদিকে আয়ো, দুনিয়ার জমিনে ইলম দিয়েছিলাম, কোরআন শিক্ষা করেছিলাম, কি করেছো? আমার দিন কি প্রচার করেছো? আল্লাহ এই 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 প্রচার করেছি, ভিডিও আকার দেখানো হবে। তুমি তো আমি আল্লাহকে খুশি করার জন্য করো নাই, তুমি মানুষকে রাজি খুশি করার জন্য করেছো। তোমার উদ্দেশ্য ছিল মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে আমার বিরুদ্ধে যাবে না, মানুষ আমার প্রশংসা করবে, এই উদ্দেশ্য ছিল। হ্যাঁ, মানুষ তোমার প্রশংসা করেছে, আমি আল্লাহর কাছে তোমার একটা আমল পৌঁছায় নাই, যাও তুমি জাহান্নামে। একজন আলেমকে ফেলা হবে, হবে কি হবে না? আছে কি নাই? একদল মানুষ দেখবেন হারাম, অথচ বয়ে এটা ফতোয়া দিয়ে দেবো হালাল। এটা আলেম আমার, আমি দেখেছি, আমার সাথে বসেছি কয়েকবার, আছে হারাম, কিন্তু সে বয়ে ফতোয়া দিয়ে দেবো না এটা ঠিক আছে আপনারটা করা, ভাই সাহেব আপনারটা করা ঠিক আছে। আর আরেকজন নিম্ন শ্রেণীর বা মধ্যবিত্ত লোক, সে যদি একটা জায়েজ কাজ করে, এখানে গিয়ে ফতোয়া দেবো না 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 এটা জায়েজ নাই। এরকম মানুষ আমাদের সমাজ আছে না নাই? আছে। এরা কিয়ামত পর্যন্ত থাকবে। এদেরকে আমাদের চিহ্নিত করে করে আমাদের আলেমকে জানতে হবে আগে, তারপর মানতে হবে। কথা ঠিক কিনা? শুধু দড়ি দাড়ি আর টুপি পাঞ্জাবি দেখলে আপনি আলেম বলবেন না। আলেমের মধ্যে বৈশিষ্ট্য আছে, তার ভিতরে আমার নবীর প্রেম আছে কিনা, সে ইসলামের প্রতি হক আছে কিনা, এইটা আপনাকে দেখতে হবে, তারপরে আপনি মানবেন। সবাইকে তো মানা যাবে না। দেওয়ানবাগির মতো কুখ্যাত কাফের, সে নিজে নিজেকে দাবি করলো যে আমি মা ফাতেমার স্বামী, নাউজুবিল্লাহ বলেন, সে দাবি করলো। আবার বললো সে নিজে খুদা, তাকে সে নিজে খুদা দাবি করছে। সেও কিন্তু এই টুপি জুব্বা টুব্বা লাগায় সব মানে বড় হুজুরের মতো দেখতে লাগে, কিন্তু সব আলেম আলেম নয়। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমানায় সাতশত কোরআনের হাফেজ ছিল ইয়াজিদ বাহিনীর মধ্যে, কিন্তু এই সাতশত কোরআনের হাফেজ থাকা সত্ত্বেও আহলে বায়াতের সাথে গাদ্দারি করেছে, এরাও কিন্তু জাহান্নামী। কথা ঠিক কিনা? আমার নবী আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার পরে আল্লাহকে বন্ধু দুনিয়ার জমিনে চলে যাইবেন, আপনি তো উম্মতের কান্ডারি, ও নবীজি আমি তো আপনাকে ফিরিয়ে দিতে পারি না, আপনি আমার জন্য হাদিয়া নিয়ে আসছেন, আমি আপনাকে হাদিয়া দিতে চাই। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, ছয় মাস রোজা দেওয়া হলো। মুসার সঙ্গে রাস্তার মধ্যে সাক্ষাৎ, মুসা কয় নবী গো আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি কমাইয়া নিয়ে আসেন। নবী আবার গেলেন, এরকম নয় বার নিয়া নয় নং পাঁচ নং পঁয়তাল্লিশ বার কমাইলেন। কমানোর পরে আমার নবী শেষে পাঁচ ওয়াক্ত রয়েছে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ যখন রয়েছে, আমার নবী মনটা বেজার হয়ে গেল। আল্লাহকে আমার নবী বেজার বেজার অবস্থা। আল্লাহ কয়, বন্ধু মন কেন বেজার করে ফেলেছেন? রব্বুল আলামিন আপনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আমার উম্মতরা পড়তে পারতো তাহলে জান্নাতের সার্টিফিকেট তারা সহজে পেয়ে যাইত। আমার আল্লাহ কয়, বন্ধু লিখে ফেলেছি, আমি আল্লাহ কাটতে পারি না। আমার হাবিব, আপনার যে উম্মতেরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তার নামায়ে আমলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব লিখে দিব। সুবহানাল্লাহ। তো নামাজ থেকে আমরা অনেক দূরে, অনেক দূরে। দেখবা সপ্তাহে একদিন গিয়ে নামাজ পড়ে, শুধু শুক্রবারে, আছে না নাই? অথচ দৈনিক পাঁচবার নামাজ পড়া ফরজ। যে ইচ্ছা করে নামাজ ছাড় দিল, যে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল, সে যেন প্রকাশ্যভাবে আল্লাহর সঙ্গে কুফরি করলো, বলেন নাউজুবিল্লাহ। সে নামাজ ছাড়লো, সে যেন কুফরি করলো। তো মুসলমান মুসলমান আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কি বাবা না, ঠিক কি না? মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কি? নামাজ। আমার নবী একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে সাহাবায়ে কেরামদের সঙ্গে নবীজি মিটিং করতেছেন। এমত অবস্থায় আমার নবী ডাক দিয়ে বলেন সাহাবায়ে কেরামকে, সাহাবীরা রে, কিয়ামতের কঠিন ময়দানে দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার নবী এবং রাসূলের উম্মতেরা উঠবে। এ সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন নবীর উম্মতেরা থাকবে। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা ঘরের ভিতর থেকে এই আওয়াজটা শুনলেন। সৈন্য নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নূরের নবী, আপনি যে বললেন সব নবীর উম্মতেরা উঠবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, হিসাব করা যাবে না। ও নবী, দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার নবী এবং রাসূলের উম্মতেরা থাকবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কিন্তু আপনার উম্মতকে আপনি সেদিন কেমন ভাবে চিনবেন? আমার নবী কয়, আয়েশা সুন্দর প্রশ্ন করেছো। এ আয়েশা, আমি কিভাবে চিনবো জানো নি? যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, যতদিন বেঁচে ছিল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, এবং এই নামাজ পড়ার কারণে কিয়ামতের কঠিন ময়দানে তারা যে নামাজের আগে উজু করে, এই অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল ঝলমল করবে। আর আমি নবী সেটা দেখে দেখে তাদেরকে দইরা দইরা আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ।
তার মানে বোঝা যায় নামাজ না পড়লে রসুল আমাদেরকে চিনবেন না। রসুল কি বাবা চিনবেন? রসুল আমাদেরকে চিনবেন না। আপনি যে নবীজির উম্মত, শুধু আশিক রসুল দাবি করলে আশিক রসুল হওয়া যায় না। আমরা হলাম বর্তমানে আশিকে সিন্নি, আশিকে জিলাপি, আশিকে মিষ্টি। যেখানে তাবারুক আছে আমরা সেখানে যাই, তাবারুক নাই যাই না। কথা ঠিক কিনা? বেশিরভাগ মুসলমান মাহফিল সাজাইলে জিগায়, হুজুর তাবারুক আছে নি, কি তাবারুক বানাইছে এটা জিগায়। আপনি তো এটা উদ্দেশ্য না, আপনার উদ্দেশ্য আপনি কোরআনের মাহফিলে আসবেন সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, একটা কথা হলো আমলের উদ্দেশ্যে আপনি আসবেন। তো আপনি যদি মনে করেন যে না তাবারুকের জন্য, আমরা কিন্তু তাবারুকের পিছনে ঘুরি, দেখবেন মাহফিল করাই যে এত সমস্যা হয় না, তো তাবারুক করার পরে তাবারুক বন্টন করতে গিয়ে একটা ফিতনা সৃষ্টি হয়ে যায়। আমাদের এলাকায় হয়েছে গত বছর, কয়েকজন লোক কয়েকটা এমনি লইয়া গেছে না কই, তারপরে এটা আবার কয়েকজন দেখার পরে মোটামুটি একটা গন্ডগোল সৃষ্টি হয়ে গেছে। যিনি তাবারুক করছিলেন উনি সিদ্ধান্ত দিয়েছে এবার আর তাবারুক করবো না। বুঝছেন বিষয়টা? তো তাবারুকেই মানে যেটা ফিতনা সৃষ্টি করে তাবারুকে, কিন্তু এমনি আপনি প্যান্ডেল সাজান, মাইক সাজান, কিন্তু কোন ফিতনা আসে না। শেষে এই ফিতনাটা কেন আসে? তার মানে বুঝতে হবে আমরা ইসলাম থেকে তাবারুককে বেশি বর্তমানে প্রাধান্য দেই। আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক পাঁচ ওয়াক্ত যেন নামাজ আদায় করতে পারি, আল্লাহ যে তৌফিক দান করে, সবাই বলে আমিন। মা বাবা সন্তানকে জন্ম দেওয়ার পরে সন্তানের তিনটা হক আছে, তার কানে আযান দিবে, আকিকা দিবে এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত করবে। এই তিনটা হক। আর যত মা বাবা যতদিন বেঁচে থাকবে এই তিনটা হক আদায় হওয়ার পরে সন্তান মা বাবা যতদিন বেঁচে থাকবে সন্তান মা বাবা যা যা লাগবে তা সন্তানের দিয়ে দেওয়া করণীয়। মা বাবা অসুস্থ, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, মাকে খাওয়ান দিতে হবে, বাবাকে খাওয়ান দিতে হবে। কিন্তু বর্তমান সময়ে অধিকাংশ ছেলেরা দেখা যায় বিয়ে করার কিছুদিন পরেই বউয়ের কথায় সংসার আলাদা করে দেয়। কথা ঠিক কিনা বাবা? সংসার আলাদা আলাদা করে দেয়, তো না মা বাবার সাথে আর থাকতে পারতেছি না, থাকবো না, বা বিভিন্ন ধরনের মা বাবাকে বোঝা মনে করে। কেন? কারা মনে করে? আমি এটাই বলে দিচ্ছি আজকে, কারা বোঝা মনে করে? যারা ইসলামী শিক্ষা পায় নাই, কোন আলেম এই কথা করতে এটা করে না। যারা সুশিক্ষা অর্জন করছে, আল্লাহর দ্বীন সঠিকভাবে মানছে, ইসলাম যারা জানছে, ইসলাম যাদের ভিতরে আছে, কোরআন যাদের ভিতরে আছে, হাদিস যাদের ভিতরে আছে, তাদের দ্বারা এই কাজ হয় না। হয় কাদের দ্বারা? যারা জানে না, যারা ইসলাম জানে না। মায়ের মর্যাদা ইসলামে কতটুকু আল্লাহ দিয়েছেন, বাবার মর্যাদা ইসলামে আল্লাহ কতটুকু দিয়েছেন সেটি জানে না। না জানার কারণে যেরকম মন চায় সেরকম মা বাবার সাথে ব্যবহার করে। তো আমি মনে করি তো ওই সন্তানকে আপনার নৈতিক শিক্ষাটা, কোরআন শিক্ষাটা এবং ইসলামের শিক্ষা যতটুকু তার প্রয়োজন আপনি আমার দেওয়া উচিত। কথা ঠিক কিনা? তাকে শিখাইতে হবে আপনাকে। আপনি তাকে যদি এই ড্রাইভিং না শিখাই, ওই আপনি তাকে ড্রাইভিং না শিখিয়ে যদি গাড়ির মধ্যে দিয়ে দেন, অ্যাক্সিডেন্ট তো করবেই, কথা ঠিক কিনা? আর আপনি যদি তাকে শিক্ষা দেন, মানুষের মতো মানুষ বানাইয়ে তোলেন, আল্লাহর কসম ওই সন্তান কখনো মা বাবার সাথে দুর্ব্যবহার করতে পারে না, কথা ঠিক কিনা? যেসব সন্তানরা আলেম ওলামাকে সম্মান করে না, যেসব মানুষ আলেমদেরকে সম্মান দিতে জানে না, আলেমদের সাথে টুসটাস ব্যবহার করে, আলেমদের সাথে খারাপ আচরণ করে, মুরব্বীদেরকে সম্মান করে না, মুরব্বীদেরকে দেখলে বিভিন্ন ধরনের মন্তব্য করে, মুরব্বীকে সম্মান করে না, মা বাবাকে সম্মান করে না, দেশের মধ্যে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে, আল্লাহ রসুল কোরআনের ভাষায় বলেছেন তারা মাতৃ পিতৃহীন। কি বলেছেন? এদেরকে জারজ সন্তান বলা হয়েছে। আল্লাহ রসুল একদিন আলোচনা করতেছেন, এমন অবস্থায় এক সন্তান দৌড় দিছে সামনে। আল্লাহ রসুল বলেন এ জারজ সন্তান। তখন খোঁজ নিয়ে দেখলেন, সাহাবা একরাম বলেন রসুল বলছেন এ তো মিথ্যা হইতে পারে না। খোঁজ নিয়ে দেখলেন যে কথা সত্যি। তো সন্তানকে আপনি মানুষের মতো মানুষ বানাইবেন, মানুষ বানায় তুলবেন, কোরআনের শিক্ষা দিবেন, ইসলামের শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন, ইসলামের শিক্ষা তাকে দিবেন, মক্তবে পাঠাইয়েন, কোরআন শিক্ষাটা তাকে দিয়েন, কোরআন শিক্ষাটা সহি শুদ্ধ করে তার কোরআন পড়াইয়েন, নামাজ শিক্ষা দিয়েন। সে ইসলামের প্রতি তার ইসলামে যে সে আসছে, মুসলমান হয়ে যে পৃথিবীতে সে আসছে, তার করণীয় কি, তার কাজ কি, সে কেমন ভাবে ইসলামে থাকবে, কেমন করে চলাফেরা করবে, সবকিছু যদি আপনি তাকে শিক্ষা দেন, এই সন্তান কখনো আপনার সাথে বেয়াদবি করতে পারে? এখন বলুন হুজুর, কিছু আলেম ওলামা তো মা বাপরে খাওয়ায় না, আছে না নাই? কিছু আলেমরা তো মা বাপরে খাওয়ায় না, তার বউ বিভিন্ন জায়গা লইয়া জায়গা, আর মা বাপ দেখা যায় বাড়িতে হাত পুরে ভাত খায়, আছে না নাই? তো আমি বলবো এরার ভিতরে কোরআনের আলোটা যায় নাই, হাদিসের আলোটা যায় নাই। এরা ব্যবসা করার জন্য, এরা রিজিকের জন্য আল্লাহর দিন শিখেছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য দিন শিখে নাই, যার কারণে এদের কপালে এই হেদায়েতটা নাই। এক কথা শেষ, এদের কপালে এই হেদায়েতটা নাই। এরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানে না, আল্লাহর আদর্শকে মানে না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে গুমরাহ পথে রেখেছেন। দেখেছেন কিনা? সব আলেম যে জান্নাতে যাবে তা কিন্তু নয়, আলেমদের হিসাব হবে কিন্তু সত্তরটা পর্দার ভিতরে। আপনি আমি বেয়াদবি করতে পারবো না, পারবো? আপনি আমি সাধারণ মানুষ যারা আছি, আমরা আলেমের আলেমের ভুল ধরতে যাব না। একজন ইমাম সাহেবের ভুল ধরতে যায়েন না, ইমাম সাহেবকে আপনি জারি দিতে পারবেন না। ইমাম হলেন নেতা, কিন্তু বর্তমানে ইমামকে আমরা ব্যবহার করি চাকরের মতো। কিছু মানুষ ইমামকে চাকরের মতো ব্যবহার করে, মনে করে যে মসজিদের চাকর, চাকরের মতো ব্যবহার করে। কিন্তু ইমামের সম্মান যদি জানতো, বুঝতো, তাহলে ইমাম, হাদিস শরীফে আসছে, নামাজের টাইম হয়ে গেছে, তিন মিনিট পার হয়ে গেছে, তিন মিনিট পরে আপনি একজনকে, আপনাদের উপস্থিত একজনকে ইমাম বানাইবেন, বানায় নামাজ পড়বেন, কিন্তু ইমামকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন না যে আপনি দেরি করলেন কেন। এই আইন আপনাকে ইসলাম দেয় নাই। অথচ আজকে বিন্দু একটা সামান্য একটা সমস্যা হলেই ইমামকে জারি মারে। তো এরা মনে করে যে নিজেরা সন্ত্রাস হয়ে গেছে বা নিজেদের শক্তির কারণে ইমাম সাহেবকে দাঁড়িয়ে দিতে। ওয়াল্লাহি আল্লাহর কসম, মরার সময় ইমাম সাহেবের প্রয়োজন হয়, জন্মের সময় ইমাম সাহেবের প্রয়োজন হয়েছে, মৃত্যুর সময় প্রয়োজন হবে, যতদিন বেঁচে থাকবে ততদিন ইমাম সাহেবের প্রয়োজন হবে। ইমামের সাথে আলেমের সাথে গাদ্দারি করো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমাকে জবাবদিহিতা করতে হবে। খুব কেয়ারফুল। আল্লাহ বলছেন আলেম হও, আলেম হতে পারো না, নিজের সন্তানকে আলেম বানাও, তাও পারো নাই, আলেমকে ভালোবাসো। তাহলে একদিন এই তিনটা থেকে একটা যদি তোমার মধ্যে পাওয়া যায়, আল্লাহ বলবেন যা বান্দা জান্নাতে যা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে কিন্তু সন্তানের জান্নাত। মা বাবার সাথে যারা খারাপ আচরণ করবে, মা বাবার সাথে মা বাবার খানি না দিয়া নিজে দামি দামি কম্বলে কম্বলে ঘুমাও আর মা বাপ খানা পায় না, এই ইবাদত নামাজ পড়তে পড়তে কপাল পড়ে আলাইছো, চল্লিশ বার পঞ্চাশ বার হজ করছো, দান করছো কোটি কোটি টাকা, আল্লাহর কসম একটা দানও আল্লাহর কাছে পৌঁছাবে না, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, আমার রাসূল বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদাইন। তোমার পিতামাতা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, তাহলে আমার আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, আমি নবীও তোমার উপরে সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরেকটা হাদিস বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কার কার পায়ের নিচে? আল্লাহ রাসূল বলেন, তোমার মায়ের পায়ে মায়ের পায়ের নিচে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয়বার বলেছেন তোমার বাবার পায়ের নিচে। তো জান্নাত আমরা সবাই যেতে চাই, চাই কি চাই না? কেউ পাগলকে যদি বলেন যে জান্নাতে যাইতাম জাহান্নামে যাওয়া, পাগলকে বলছে আমি জান্নাতে যাইতাম, এটা সবাই বুঝি। তো জান্নাতে যাওয়ার জন্য যে করণীয়গুলো আছে, যে কাজগুলো আছে, এই কাজগুলা আজকাল আমরা আর করতে রাজি না। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আলোচনায় আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।